আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, আর বাড়ি যাওয়ার পথে ঢাকা চিটংয়ের হাইওয়ে রোডটা আপনাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগেও যেখানে ফুল ভরা ছিল সেখানে এখন ফল হয়ে গিয়েছে। তো এরপর আমরা বাড়িতে চলে এসেছি। আসলে অনেকদিন পরে এসেছি, আর আসার সাথে সাথে আর কোনো শ্যুট করা হয়নি। এটা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আমার কাপড়, মিশুকের কাপড় সব কিছু গুছানো হচ্ছে। যেহেতু আমাদের বাড়িতে আসার উদ্দেশ্যই হচ্ছে আম্মা আর মিশুক ওমরা করতে যাবে, তো সেই জন্য আমরা সব কিছু গুছিয়ে দিচ্ছি সবাই মিলে। আর এরপর এটা হচ্ছে পরদিন সকালবেলা, যেহেতু আজকে আমরা সবাই একসাথে হয়েছি, সবাই এসেছে, আপু এসেছে, তো সব কিছু রান্নাবান্না করছি। আর এদিকে আব্বা আমরা আসা উপলক্ষে আগেই কলা গাছ কেটে রেখেছিল, কলা এনে বাসায় রেখেছে, এখনও পাকেনি কলাগুলো। আর এগুলো হচ্ছে আমার মামা শ্বশুর কিছুদিন আগে হজে গিয়েছিল, হজ থেকে আসার পরে আমাদের জন্য গিফটস রেখেছে। আর সন্ধ্যার সময় এখন স্ন্যাক্স রেডি করে নিয়েছি। এখন যেহেতু ভাগ্নি জামাই ভাগ্নি ওরাও এসেছে, তো ওদের জন্য কিছু নাস্তা রেডি করেছি। আমি এখানে মালাই রোল করেছি, তারপর আর বাকি সব নাস্তা রেডি করা হয়েছে। পেটিস ছিল, মিষ্টি ছিল, আপেল ছিল, চা, সন্ধ্যার সময় নাস্তা এগুলোই ছিল। তো এগুলো সব কিছু রেডি করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। এখন আমরা সবাই মিলে নাস্তা করে নিব। তারপর রাতের খাবারের আয়োজন, যেহেতু ভাগ্নি আর ভাগ্নি জামাই এসেছে, তো ওদের জন্য আগেই রেডি করে রেখেছি টেবিল। তো ওরা খাবার খেতে এখনও বসেনি, তো আগেই আপনাদের সাথে একটু আমি শ্যুট করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো রান্না বান্না সব কিছু দিয়ে গুছিয়ে নিয়েছি টেবিলটা, এখন সবাই মিলে খেতে বসবে। আর আপনারা বলবেন যে সার্ভিংটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে পরদিন। আসলে আমি অল্প অল্প করে মানে ক্লিপ নিচ্ছিলাম, তো কারণ অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম যে সম্পূর্ণ সব কিছু যে ভিডিও করে দেখাবো সেটা সময় ছিল না। তো এটা হচ্ছে পরদিন সকালবেলা আম্মারা বের হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, তো তখনই আমি এই শ্যুটটা নিচ্ছিলাম। এখানে লাগেজ রেডি করা হয়েছে, আমরা বসে কথা বলছিলাম, এমন সময় ফোন এসেছে যে গাড়ি চলে এসেছে। তো আমরা সবাই মিলে আম্মা মিশুক ওদেরকে মানে বিদায় দেওয়ার জন্য মেন রোড পর্যন্ত যাব, যেহেতু এজেন্সির মাধ্যমে যাচ্ছে, তো আর এজেন্সিতে 45 জন লোক যাচ্ছে একসাথে, তো বাস নিয়েছে ওনারা, তো বাসের উঠিয়ে দেওয়ার জন্য আমরা মেন রোড পর্যন্ত যাচ্ছি। আর মেন রোড বেশি একটা দূর না, 2 থেকে 4 মিনিট লাগে মেন রোডে যেতে। আর আম্মাদেরকে বিদায় দিয়ে এখন আমরা চলে আসছি। আর এদিকে আরও ফাঁকা রাস্তা পেয়ে কীভাবে দৌড়াচ্ছে, তো ওরও একটু ক্লিপ নিয়ে নিলাম। তো এরপর এদিকে একটা ডুমুর গাছ ছিল, ডুমুর গাছ দেখতে এত সুন্দর লাগছিল, মানে মনে হচ্ছিল যে লটকন ধরে আছে, লটকন গাছেও লটকন এইভাবেই ধরে। তো এই ডুমুর গাছটা আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগে। আসলে এই ডুমুরটা যে কী কাজে আসে আমি জানি না।
তারপর এদিকে এসে আমরা সকালে নাস্তা শেষ করে নিয়েছি। নাস্তা খেয়ে এখন আপু রেডি হয়ে গিয়েছে, বের হয়ে যাচ্ছে। আরশের বাবা আপুকে সিএনজিতে উঠাই দেওয়ার জন্য যাচ্ছে, আর ও আসার পরে সিএনজিতে উঠাই দিয়ে এসে আমরা বের হয়ে যাব। আমরাও রেডি হয়ে নিয়েছি। এর ভিতরে আমার মেজো দেবর, দেবরের বউ ওরাও চলে গিয়েছে, এখন আপুও চলে যাচ্ছে। এরপর আমরা বের হব। তো যেহেতু বাড়িতে কেউ থাকবে না, তো আব্বু আমাদের সাথে চলে যাবে। এই যে বাড়িঘর সব তালা দিয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি আল্লাহর নাম নিয়ে। এখন এই যে আব্বা সব দরজা সব দিয়েছে, এখন আমরা বের হচ্ছি। তো এই যে লাস্ট বারের মতন একটু আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি, বাড়ি একেবারে ফাঁকা হয়ে গিয়েছে, কেউ নেই। তো।